এটার সাথী মানে বুদ্ধি দিবার আছে যে নু যাই ঘুরবার যাই। তুই কটা বাজে? তুই যে হবে ঘুম থেকে উঠলি কটা বাজে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আমার বাড়ির এখানে মানে গ্রামের ভিউটা দেখাবো আমি। তো দেখেন দেখেন এই যে আমার বাড়িতে পানি উঠে গেছে। এই যে আমার গ্রামের যেটা এখানে ভিউ, যেটা খেতে, এখানে কিন্তু ক্ষেত খোলাতে পানি উঠে গেছে, আমার বাড়িতে পর্যন্ত পানি এসে গেছে। আর এখানে যে আমার হাঁস এ ফাঁসে গেছে নাকি? সাকিব বল, তুই কি কর? হ্যাঁ বাইন্দা আমি এটা তো কইছি সারা দে অল্প। ইস, আধার খাবার দে, ও ও যায় আগে পানিতে, এ না হ্যাঁ পানিতে যাবার এ না এ আস আধার খাবার দে খালি পানিতে যাবার চা। আসবো না না খালি পানির পাগল, আধার দিছে আধার খা, খালি পানিতে যাওয়া শিক্ষা দিব ওই যে বান্ধা থুছি না। তো গাইস এটা হলো আমার বাড়ি, বাড়ির পাশে ক্ষেত, ক্ষেত খোলা লোড হয়ে গেছে পানি দিয়া, ফ্ল্যাট। চরতে পানি কমতেছে, আমার এখানে পানি বাড়তেছে। তুই কি করস?
দেখতেছি পানি, পানি দেখতেছি।
হ্যাঁ তুই কটা বাজে? তুই যে হবে ঘুম থেকে উঠলি কটা বাজে?
বারোটা বাজে, বারোটা দশটা বাজে,
হ্যাঁ কি করস বারোটা বাজে? হ্যাঁ দশটার সময় ঘুম থেকে উঠলি কামাবো? হ্যাঁ
দশটা না এগারোটা সময় না, তিনটা সময় তিনটা সময় ধরছি,
হ্যাঁ কি কর, কি আবুল তাবুল কর?
তিনটা সময় না, তিনটা সময় নাই গেছে, তিনটা সময়
তো গ্যাস এটা হলো আমার ছোট ভাই, একবার ছোট। তুই কোন ক্লাস জান পড়স? থ্রিতে।
B section,
three কি সেকশন?
বি সেকশন
তোর দাঁত না বাড়ায় রয়েছে দেখি। তো দাঁত কেরা খাইছে? হ্যাঁ ইন্দুরে খাইছে,
দেখো নাই পড়া গেছে, দাঁত পড়া গেছে।
দাঁত পড়ে গেছে গা।
হ্যাঁ ভিডিও আসছে তুই
হ্যাঁ তুই তুই কি করবি তাই? হ্যাঁ আমি ভিডিও বানাইতেছি তাই কি করবি?
ভিডিও।
আর গাইস ওই যে দেখা যায় ওটা আমার বোন। আর এটা হলো আমার বিল্ডিং হইতেছে, তো যে গরিবপুরে বিল্ডিং এর কাজ চলবে আর কি, এখন কাজ বন্ধ। এ আজ প্যাক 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 করে এই তুই কি কর? খালি পানিতে যাবা শিক্ষা দিব না। এই যে এই যে দেখ দেখ যা, আরে যা হবি না রে, বান্ধা দিছি রে।
এই যে এক আর বান্ধবী আইসে নিবার নিগা, মানে যেহেতু বাইন্দা দিয়েছে নিয়ে হারতেছে না, এটা আর সাথী মানে বুদ্ধি দিবার আছে যে নু যাই ঘুরবার যাই। এই এই যাবো আজকে, যা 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 কি করবে, যা যা যাবার জন্য আজকে যা। কি তোমার সাথী আইছে? আচ্ছা যাও বলা, আজকে বন্ধ। আমাদের যেমন ফ্রেন্ড থাকে, সাথী থাকে, বান্ধবী থাকে, তাদেরও মানে সাথী আছে। তো যে এটা আমার বাড়ির হাঁস, এখানে বাইন্দা থোয়া হয়েছে, ওখানে তার সাথী আছে। আমি বারবার বলতেছি যাও না, আচ্ছা যাও তুমি যাও, পরে আসবা দেখি কন।